দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম আপনাদের সামনে রড সিমেন্টের এবং ইট বালুর আপডেট দাম সম্পর্কে। এখানে যে দামগুলো প্রকাশ করা হয়ে থাকে তা স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। এইচএম স্টিলের প্রতি টনের দাম ৮৭,৫০০ টাকা, কেএসআরএম স্টিলের প্রতি টনের দাম ৮৯,০০০ টাকা, বিএসআরএম স্টিলের প্রতি টনের দাম ৯১,৫০০ টাকা, জেএসআরএম স্টিলের প্রতি টনের দাম ৮৭,০০০ টাকা, সিএসআরএম স্টিলের প্রতি টনের দাম ৮৭,৫০০ টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম ৮৯,৫০০ টাকা, এমএসডব্লিউ স্টিলের প্রতি টনের দাম ৮৭,০০০ টাকা, জেডএসআরএম স্টিলের প্রতি টনের দাম ৮৭,৫০০ টাকা, আনোয়ার ইস্পাতের প্রতি টনের দাম ৮৮,০০০ টাকা, রহিম স্টিলের প্রতি টনের দাম ৮৭,০০০ টাকা, কিং স্টিলের প্রতি টনের দাম ৮৮,৫০০ টাকা, পিএসপি স্টিলের প্রতি টনের দাম ৮৭,৫০০ টাকা এবং একে স্টিলের আজকের বাজার মূল্য রয়েছে ৯০,৫০০ টাকা প্রতি টনের দাম। গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের দাম ৮৯,০০০ টাকা, এস স্টিলের প্রতি টনের দাম ৮৭,০০০ টাকা, প্রবাসাল স্টিলের প্রতি টনের দাম ৮৭,০০০ টাকা, পিএসআরএম স্টিলের প্রতি টনের দাম ৮৭,৫০০ টাকা, বন্দর স্টিলের প্রতি টনের দাম ৮৮,০০০ টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৪৯৫ টাকা, ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৫১০ টাকা, ইন্টি সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা, আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৫১০ টাকা, শাহ সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা, প্রেস সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৪৮৫ টাকা, আমান সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৪৭০ টাকা, প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৪৯৫ টাকা, স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৫১০ টাকা, বেঙ্গল সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৪৮৫ টাকা, হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের আজকের বাজার মূল্য ৫১৫ টাকা, বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম ৪৯০ টাকা এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো মিড সিমেন্ট। মিড সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৮৫ টাকা। এ হলো সিমেন্টের আপডেট বাজার মূল্য। এক নাম্বার, প্রতি হাজার ইটের দাম রয়েছে ১২,০০০ টাকা। ইটের ক্ষেত্রে স্থানভেদে ১-২ হাজার টাকা প্রতি হাজারে কম বেশি হয়ে থাকে। এবং লাল বালুর বর্তমান দাম রয়েছে ৭০ থেকে ৮০ টাকা প্রতি ফিটের দাম এবং সাদা বালু রয়েছে ২০ থেকে ২৫ টাকা প্রতি ফিটের দাম। এ হলো আজকে রড, সিমেন্ট, ইট বালুর আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।